কাটতেছি দেখেন, হ্যাঁ কীভাবে কাটতেছি সেটা দেখেন। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি আবার দাদা সাউন্ড নাই কেন এই ফোনে, কথা শুনতে পাই না কে? ভালো আছেন ভাই?
ঠিক আছে।
ভাইজান ইয়ে কি বলে হচ্ছে আপনার এই যে মেশিন এটা মোটামুটি রেডি বুঝছেন, দেখাই আপনারে। হ্যাঁ এই যে অনেকগুলো রেডি, সর্বপ্রথম আপনারাই ডেলিভারি করতেছে এই রেডি করার পরে মেশিন। হ্যাঁ এইটা ভাইয়ের নাম কি দাদা?
আমিনুল
আমিনুল ভাই, আপনি নেবেন হচ্ছে এটা কোথায়? গাজীপুর, গাজীপুর মাস্টার বাড়ি।
মাস্টার বাড়ি।
ভাই যে মেশিন ফুল কমপ্লিট, হ্যাঁ সেটিং কিভাবে করবেন এটার ভিডিও দিয়ে দিব, তারপরেও সহজ একটা মেকানিজম আপনাকে বুঝাই দিব। তার আগে একটু কাটতেছি দেখেন, হ্যাঁ কিভাবে কাটতেছি সেটা দেখেন। মানে আমরা তো চাইলে না কেটেও দিতে পারতাম, ঠিক আছে, আপনাকে না কেটেও তো দেখাইতে পারতাম। সব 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 অনেকগুলো কাটা লাগবে, সব ময়লা হয়ে যাবে লাগা। দেখলেন তো কাটছে। এই শোন, এদিকে সরাও তো, এদিকে সরাই দেখো, তখন আমি হাতে ভুল ধরছি মনে হয়, সরাই দেখো, সরাও সরাও সরাই, এদিক ঘুরো, এদিক ঘুরো, এদিক ঘুরো, মেশিনটা এদিক ঘুরো, মেশিনটা এদিক ঘুরো। হ্যাঁ হ্যাঁ এবার কাটো, এবার কাটো, এবার কাটো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ফার্মে তো একটা সিস্টেম আছে, দেখি ভাই কি সিস্টেম এটা? ও আচ্ছা আচ্ছা, ম্যানুয়ালটা, এটা ম্যানুয়ালটা ভাই, ম্যানুয়ালটা ব্যবহার করে। এই যে ভাই দেখেন, এটা পা দিয়ে কাটতেছে। শাওন দুই হাত, হাত পা দিয়ে লাগাও, হাত পা দিয়ে লাগাও।
হাতে পেশেন্ট প্রয়োজন হচ্ছে না।
আচ্ছা তারপরে এবার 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 শুধু শুধু হ্যান্ডেল ধরে কাটো, জাতের হ্যান্ডেল ধরে কাটো, ওই সিস্টেমটা হ্যান্ডেল ধরে কাটো, হ্যাঁ শুধু হ্যান্ডেল ধরে কাটো। ভাই দেখতেছেন সবভাবে কাটতে পারতেছেন।
এটা রাবারটা যখন হাত দিয়ে কাটবে, হ্যাঁ, যখন হাত দিয়ে কাটবে রাবারটা খুলে দিতে হবে।
এই পাশে একটু রাবারটা একটু টাইট হয়ে আছে, এখানে একটু সাপোর্ট দিয়ে নেবেন একটা, হ্যাঁ বাঁশ দিয়ে কোনো কিছু দিয়ে, হ্যাঁ তাহলে এটা খুলে দিতে হবে, ও রাবার খুলে দিতে হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু ভাইয়ের মেশিন তো সেট করবো, তারপর হচ্ছে যে এটা খুলে দেবে। হ্যাঁ,
হুম, যখন হাত দিয়ে কাটবেন তখন এটা খুলে দিবেন, আর যখন আপনি পা দিয়ে কাটবেন তখন ওটা সব লাগাই দিবেন, ঠিক আছে?
এটা বোঝাটা ছেড়ে দেবেন।
গরু কয়টা আছে ভাই?
এই যে নর্মালি, হ্যাঁ, কিন্তু রাবার থাকলে কিন্তু কাটতে কষ্ট হবে।
এই যে দেখেন, পা দিয়ে হাত দিয়ে, বা সুন্দর। কয়টা গরু আছে ভাই আপনার? কথাই তো আসে না এই ফোনে, কি ব্যাপার এই ফোনে কোনো সাউন্ড আসে না? সাউন্ড ওই আমাদের ওই ফোনে হোয়াটসঅ্যাপ নাই, কানেক্ট নাই। আচ্ছা ঠিক আছে ভাই, দেখছেন তো নাকি? আল্লাহ ভরসা পাঠাই দিতেছে। হ্যাঁ এটাই খুলে এটাই আপনার জন্য প্যাকিং হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা আর ওই যে আপনার ওই হলুদ অংশ যেগুলো আছে সব হচ্ছে আপনার এখানে মেশিনে যত হলুদ পার্ট আছে সব হচ্ছে মেকানিজম, হ্যাঁ হলুদ রং করা, আর লাল হচ্ছে বডি আর কালো হচ্ছে পা, সহজ সিস্টেম, ঠিক আছে ভাই? আচ্ছা ভাই, আচ্ছা।